গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। আর আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা রেসিপি, সেটা হলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন না বন্ধুরা, চিকেন। তো নিয়ে চলে এসেছি চিকেন বিরিয়ানি। তো আমি তোমাদেরকে করে দেখাবো, আমি যেমন যেমন করে করি ঠিক তেমন করেই করে দেখাবো। আর খুব সহজ পদ্ধতি, শুনতে লাগে খুব শক্ত, সহজ পদ্ধতি। তার জন্য নিয়ে নিয়েছি জল, নিয়েছি, নিয়ে জলটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। গরম হয়ে গেছে কিন্তু তোমরা বুঝতে পারছো না, তার মধ্যে গোটা গরম মশলা ফেলে দিয়েছি। আর করার জন্য 600 গ্রাম চাল নিয়েছি এখানে। চালটাকে আধ ঘন্টা আগে ভালো করে ভিজে দেওয়া ছিল ধুয়ে। এবার জলটা তো বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, দেখেছো বন্ধুরা? জলটা ফুটছে। তোমরা এই জলের মধ্যে চালটাকে কিন্তু ভালো করে ধুতে হবে, খুব ভালো করে চাল ধুয়ে ভিজতে দিতে হবে। চালটা অন্তত 30 মিনিট ভিজতে দিতে হবে। বিরিয়ানি ফ্রাইড রাইসের চাল সব সময় 30 মিনিট করে ভিজতে দিতে হয়। তো আমার সেটাই দেয়া ছিল। তো দেখো জল ফুটে গেছে, আমি তুলে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম। মাঝে মাঝে খুলে খুলে দেখবে, ঢাকা দিলাম, মাঝে মাঝে খুলে খুলে দেখবে হয়েছে কি না, কারণ এটা 75% সেদ্ধ করতে হয়, তার বেশি সেদ্ধ করে না। তো আমি দেখো খুলে দেখছি হয়ে গেছে, 75% হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নেব। আমি করি 75% আমি করি। আর দেখো বিরিয়ানি করার জন্য বেরেস্তা করবো বলে অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি, রিং রিং করে সরু সরু করে কেটেছি, কারণ বেরেস্তা হবে। অনেকটা পেঁয়াজ কাটা আছে, তাতে মাংসতেও দেওয়া হবে আর বিরিয়ানিতেও দেওয়া হবে। আর আলু কেটে নিয়েছি দেখো গোটা গোটা করে, ক্যাপসিকাম টমেটো সব কেটে নিয়েছি। এবার এলো মাংস ম্যারিনেট করার পালা। বিরিয়ানি করলে মাংসটাকে সব সময় 30 মিনিট আগে ম্যারিনেট করে রেখে দিতে হয়, বুঝেছো? দেখো আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দই। এবার দেখো আমার এখানে মাংস আছে 700 গ্রামের মতো। তোমরা তোমাদের মাংস অনুযায়ী মাংস যেমন হয় সেরকমই দেবে, কিন্তু আর কটা জিনিস বেশি পড়বে। যেমন নর্মাল মাংস করতে গেলে যেগুলো দিতে হয় না, কিন্তু বিরিয়ানির মাংসতে চিকেনে আর কি সেই জিনিসগুলো দিতে হয়। সেই জন্য আমি চিকেনটা ম্যারিনেট করা দেখাচ্ছি, নাহলে দেখাতাম না, বুঝেছো? আমি আদা রসুনের পেস্ট, তার সাথে কাঁচা লঙ্কা বাটা ছিল, আমরা কাঁচা লঙ্কা খাই বন্ধুরা। হলুদ, টক দই ফেটানো ছিল, টক দই দিলাম, একটু লবণ দিলাম। এবার আস্তে আস্তে সব কিছু ভালো করে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে এটাকে 30 মিনিটের জন্য রেখে দিতে হবে বন্ধুরা। এই যে দিচ্ছি কেওড়া জল, 1 চামচের মতো দিলাম। তারপর দেব গোলাপ জল, 1 চামচের মতো দিলাম। নর্মাল মাংস করতে গেলে এইসব লাগে বন্ধুরা, কিন্তু বিরিয়ানির চিকেনটাকে এরকমভাবেই ম্যারিনেট করতে হয়। আর 1 ফোঁটার মতো মিঠা আতর দিলাম, 1 ফোঁটার মতো। এবার এটাকে হাতে করে খুব সুন্দর করে ভালো করে মাখাতে হবে, যাতে মাংসর পুরো ভেতরে ভেতরে ঢুকে যায়, মানে মশলাটা পুরো। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা, নিয়ে আর আমি 30 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। চলো এবার দেখি ভাতটা হয়েছে কি না। ও ভাতটা সরি, ভাতটা তো ছাঁকতে দিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে ছাঁকতেও দিয়ে দিয়েছি, দিয়ে আমি পাখার তলায় দিয়ে দিয়েছি। এবার বিরিয়ানির আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। খুব লাল টকটকে করে ভাজবো না, কিন্তু ভালো করে ভাজবো। তো হলুদ আর নুন মাখিয়ে রেখেছি বন্ধুরা। আমি বিরিয়ানির আলু ভালো করে ভেজে নিই। খুব লাল টকটকে করে ভাজি না, মোটামুটি ভালোই ভাজি। আর দেখো আলুগুলো তুলে নিলাম। এইবার এখানে হবে, এইবার এই তেলেতে পেঁয়াজ যে বেরেস্তা করবো বলে রেখেছি, কিছুটা পেঁয়াজ বেরেস্তার জন্য ভেজে নেব। পেঁয়াজগুলো রিং রিং করে কেটে রেখেছি, তো একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, কারণ বেশ সরু সরু তাড়াতাড়ি ভাজা হবে। বেরেস্তা মানেই সরু সরু হবে পেঁয়াজগুলো কাটা। দেখো পেঁয়াজের বেরেস্তাও হয়ে গেছে, লাল লাল করে কেমন বেরেস্তা করলাম। পেঁয়াজের বেরেস্তা একটু লাল লাল করতে হবে, যেন কালো না হয়ে যায়। কালো হয়ে গেলে পুড়ে যাবে, কারণ পেঁয়াজগুলো তো পাতলা করে কাটা হয়, কালো না হয়ে যায় সেই দিকে লক্ষ্য রাখবে বন্ধুরা। লাল লাল হলেই নামিয়ে নেবে।
এইবার আমি চিকেনটা রান্না করব। চিকেন রান্না করার জন্য আর বলতে হবে না, নর্মালি যেমন চিকেন রান্না হয় সেরকমই হবে। আর তার জন্য আমি কড়াতে প্রথমেই গোটা গরম মশলা দিয়ে দেবো। আমি এমনি চিকেন রান্না করি, আলুর দম করলেও আমি গোটা গরম মশলাটা খুব ব্যবহার করি। আমি গুঁড়ো গরম মশলা একদম ব্যবহার করি না। গুঁড়ো গরম মশলার থেকে গোটা গরম মশলার স্বাদ অনেক বেশি। দেখো চিকেনটা দেখছো কীরকম থাকবে, একটু ঝোল ঝোল থাকবে, না হলে তো অসুবিধা আছে। একদম শুকনো শুকনো চিকেন করবে না বন্ধুরা, একটু ঝোল ঝোল থাকবে, কারণ যখন এটা ভাপে দেওয়া হবে, মানে দমে দেওয়া হবে, তখন একটু ঝোল ঝোল থাকলে ভালো হয়। এইখানের কাজটাই হচ্ছে করার মতো কাজ। কি করতে হবে চলো, আমি একটা শুকনো হাঁড়ি নিয়ে নিয়েছি, তাতে ঘি দিয়ে হাঁড়ির ভেতরটা ভালো করে মাখিয়ে নিলাম। এই কাজটা হচ্ছে ইম্পর্টেন্ট কাজ বিরিয়ানির, এটাই হচ্ছে আসল কাজ। নিয়ে আমি তলায় মাংস দিয়ে নেবো। বেশিরভাগ মাংসটাই, মানে বেশিরভাগ চিকেনটাই না আমি তলায় দিয়ে দেবো, তার কারণ ঝোল ঝোল থাকবে, দিয়ে দেবো। কারণ আলুগুলো দেবো না, আলু দেবো তো আলুগুলো তো সেদ্ধ হতে হবে। দেখছো আমি বেশি বড় বড় পিসগুলো আলু তলায় দিচ্ছি আর ঝোল ঝোল তলায় দিচ্ছি। আমি সব আলু দিয়ে দিচ্ছি, কোনো আলু ওপরে থাকবে না, কারণ আলুগুলোকে সেদ্ধ না হলে ভালো লাগবে না খেতে। তাই সব আলুটাই আমি দিয়ে দিয়েছি। এইবার লেয়ার হলো। এইবার এর মধ্যে দেব ভাতটা। বেশিরভাগ চিকেনটাই আমি তলায় দিয়ে দিচ্ছি আলুর সাথে, কারণ চিকেনের পিসগুলো খুব বড় বড় ছিল, সেগুলো তো সেদ্ধ খেতে হবে বলো, নাহলে তো সেদ্ধ হবে না। তার জন্য বেশিরভাগ চিকেনই আমি তলায় দিয়ে দিচ্ছি, আর ওপরে অল্প একটু আধটু দেবো, ছোটো ছোটো পিস দেখে রেখে দিয়েছি, সেগুলো ওপরে দেবো। এবার ভাত দিয়ে দেবো। দেখেছো বন্ধুরা, ভাতটা আমি 1 ঘন্টা পাখার তলায় শুকনো করেছি। বিরিয়ানির চাল সব সময় 75% কি 70% সেদ্ধ করবেন, করে সেটা ছেঁকে নিয়ে সেটাকে পাখার তলায় দেবেন ঠান্ডা হওয়ার জন্য। কোনো দিন ভাতটাকে গরম চাপা দিয়ে রাখবে না, কারণ এই চাল গরম চাপা দিয়ে রাখলে না কি হয় জানো বন্ধুরা, নরম কাদার মতো হয়ে যায়। আমি পাখা চালিয়ে রেখে দিয়েছিলাম, 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার যেটা বেরেস্তা করেছিলাম সেটা ছড়িয়ে দেবো ওপর থেকে।
আর এখানেও দিয়ে দেবো ঘি। ঘিটাকে আমি গলিয়ে রেখে দিয়েছিলাম, 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। 1 চামচের মতো কেওড়া জল দিলাম। আর 1 চামচের মতো গোলাপ জল দিচ্ছি। আর মাংসর কিছুটা কাই ছিল সেটা ওপর থেকে দিচ্ছি, মানে মাংসের জুস সেটা ওপর থেকে দিলাম। দিয়ে বিরিয়ানি মশলাটা এখানে খুব মানে ভাইটাল একটা ব্যাপার, বিরিয়ানি মশলা দিলাম। বিরিয়ানি মশলা একটু বেশি করে দেবে বন্ধুরা, তবে সেন্টটা ছাড়বে। আবার দিয়ে দিলাম ভাত। এবার যা ভাত ছিল সবই দিয়ে দেবো। আবার যে কটা বেরেস্তা পেঁয়াজ পড়েছিল সব দিয়ে দিলাম। ওপর দিয়ে 1 চামচের মতো ঘি ছড়িয়ে দিলাম। আবারও সেই 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল আর 2 ফোঁটার মতো দেব আতর। আতর বেশি দেয় না, অনেকটা জিনিস তো, তাই 2 ফোঁটা দিচ্ছি, একদম গুনে গুনে 2 ফোঁটা। 2 ফোঁটা দিয়ে এবার এটাকে আমি 30 মিনিট দিয়েছিলাম, দমে দিয়েছিলাম 30 মিনিট। আর বন্ধুরা অনেকে আটা দিয়ে মানে এই ভাতের হাঁড়ির মুখটা আটা দিয়ে সিজ করে দেয়, আমি আটা দিই না সবসময়। বিরিয়ানি মশলা তো ছড়াতেই হবে, ছড়িয়ে দিলাম তার মধ্যে বেশি করে। আর আমি আটা দিই না বন্ধুরা, আমি দিই ভারী কিছু জিনিস চাপিয়ে দিই, এর ওপর ভারী জিনিস চাপিয়ে দিই। আর দেখলাম কড়াতে কিছুটা জুস পড়ে আছে, কিছুটা কষা রাখা আছে খাওয়ার জন্য, জুস পড়ে আছে, সেটা ওপর থেকে দিয়ে দিলাম। হলো, তাহলে আমার এই হাঁড়িটা রেডি করা কমপ্লিট হলো।
এইবার আমি চাটুটা বসিয়েই রেখেছিলাম গরম হওয়ার জন্য, গ্যাসের মধ্যে চাটু বসিয়েই রেখেছিলাম। তো চাটুটা তো গরম হয়ে গেছে, তাই হাঁড়িটা তুলে দেব। আমি অন্তত আস্তে করে দেবো গ্যাসের, মানে এটা আস্তে সিমে দেবো। সিমে দিয়ে এটাকে আমি 30 মিনিট রেখে দেবো। সিমে দিয়ে 30 মিনিট রাখতে হবে। তো এটা হয়ে যাক, আমি বাকি কাজ করি। চলো বন্ধুরা, ঘরের তো আরও কাজ আছে, আমি সেটা করতে যাচ্ছি। রেডি হলে একদম চলে আসবো বন্ধুরা নিয়ে তোমাদের কাছে দেখাতে। আর বন্ধুরা তোমরা ঘরে ট্রাই করবে, খুব সহজ পদ্ধতিতে দিলাম করতে। আমি একটা ভারী জিনিস চাপিয়ে দিলাম, বুঝেছো? চলো
চলো বিরিয়ানি রেডি, বিরিয়ানি খাওয়াবে তো বেড়ে দেখাই। তো বন্ধুরা আমার ভিডিওটা পুরোটা দেখবে, দেখে কেমন লেগেছে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমি তো ঘরে প্রায় এরকমভাবেই করি, তোমরা দেখে বলবে যে কেমন হয়েছে পদ্ধতিটা। আর সবাই তো আলাদা আলাদা পদ্ধতি থাকে, তো চলো দেখাই। ঠান্ডা হয়ে গেছে বিরিয়ানি।
দেখেছো বন্ধুরা, চালগুলো একদম একটা একটা আছে, লক্ষ্য করো, একটা চালও ভেঙে যায়নি, দেখো। আর আলুগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছিল বন্ধুরা, নরম হয়নি, এত সুন্দর সিদ্ধ হয়েছিল কি বলবো তোমাদের। আর বিরিয়ানিটা খেতে তো দারুণ হয়েছিল, সবাই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। দেখে বলো কেমন হয়েছে। আর আজকের মতো এইটুকু, চলো আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প।